আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কেনা বেচায় প্রতারণা করা নিষিদ্ধ। হাদিস নাম্বার উনিশশো বাহাত্তর। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহ হইতে বর্ণিত, একটি লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে ক্রয় বিক্রয় সে প্রতারিত হয়। তিনি বললেন, যখন তুমি কোনো কিছু ক্রয় করবে তখন বলবে যেন প্রতারণা করা না হয়। কাবার উপর হামলাকারী বাহিনী ধসিয়ে দেওয়া হবে। হাদিস নাম্বার উনিশশো তিয়াত্তর। হজরত আয়েশা রাদিয়াল্লাহ আন্না হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক সৈন্যবাহিনী কাবাঘরের উপর হামলা করবে বা কাবার বিরুদ্ধে যুদ্ধযাত্রা করবে। তারা যখন মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে উপস্থিত হবে, তখন তাদের সম্মুখ এবং পিছনের সকলকেই মাটি দিয়ে ধসিয়ে দেওয়া হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, তাদের মধ্যবর্তী স্থলে বাজার থাকবে এবং যারা কাজের অংশীদার নয় এমন লোকও থাকবে। তিনি বললেন, তাদের সম্মুখের পিছনের সকলকে ধসিয়ে দেওয়া হবে এবং পরে রোজ কিয়ামতে পূর্ণ জীবন দান করে উত্থিত করা হবে এবং নিয়াত অনুযায়ী পুনরুত্থান ঘটবে। উনিশশো চুয়াত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো জামাতে নামাজ আদায় বাজারে কিংবা বাড়িতে নামাজ পড়া হতে বিশ গুণের অধিক গুণ ফজিলত লাভের কারণ হয়। কেননা সে উজু করলে উত্তম রূপে উজু করে, তারপর নামাজের জন্য মসজিদে আসে। শুধুমাত্র নামাজকেই তাকে মসজিদে আসতে প্রেরণা যোগায়। মসজিদে আসার পথে সে যতবার পা ফেলে প্রতি পদক্ষেপে বিনিময়ে তার একটি মর্যাদা বেড়ে যায়, একটি করে গুনাহ মুছে যায়। এবং যতক্ষণ তোমাদের কেউ নামাজ আদায়ের জন্য জায়নামাজে থাকে, ততক্ষণ ফেরেশতারা এরূপ দোয়া করতে থাকে, হে আল্লাহ, তার উপর রহমত বর্ষণ করো, তার প্রতি দয়া করো। যতক্ষণ তার উজু ভেঙে না যায় বা সে অন্যকে কষ্ট না দেয়, ততক্ষণ ফেরেশতারা এরূপ দোয়া করতে থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনামে নাম রেখো না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, একদা বাকি নামক বাজারে এক ব্যক্তি হে আবুল কাসেম বলে ডাক দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে ফিরে তাকালো। লোকটি বলল, আপনাকে নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নামে নাম রাখো, কিন্তু আমার উপনামে নাম রেখো না। হযরত আবু হুরায়রা দাউসি রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, দিনের কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে বের হলেন, সাথে আমিও ছিলাম। তিনি আমার সাথে কোনো কথাবার্তা বললেন না, আমিও তার সাথে বললাম না। এমত অবস্থায় তিনি বনি কাউনার বাজারে উপস্থিত হলেন এবং সেখান থেকে ফিরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের বাড়ির আঙিনায় বসে বললেন, বৎস হাসান, এখানে আসো। ফাতিমা তাকে আসতে দিতে কিছু বিলম্ব করলেন। এতে আমি মনে করলাম তিনি তাকে মালা পরাচ্ছেন অথবা গোসল করিয়ে দিচ্ছেন। তারপর ক্ষিপ্র গতিতে হাসান চলে আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুকে চেপে ধরলেন এবং চুম্বন করলেন। তারপর বললেন, হে আল্লাহ, তুমি তাকে ভালোবাসো এবং যারা তাকে ভালোবাসে তাদেরকেও ভালোবাসো। হাদিস নাম্বার উনিশশো আটাত্তর। হজরত আনাস রাদিয়াল্লাহ আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, বাকি নামক স্থানে এক ব্যক্তি হে আবুল কাসেম বলে ডাক দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিকে ফিরে তাকালেন। লোকটি বলল, আমি আপনাকে ডাকিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নামে নাম রাখো, কিন্তু আমার উপনামে নাম রেখো না। খরিদ করা মালে সম্পূর্ণ অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিক্রি নিষেধ। উনিশশো উনআশি। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, ইবনে ওমর এবং অন্যান্যদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কাফেলার নিকট হতে খাদ্যশস্য ক্রয় করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট এই মর্মে নিষেধ করতে লোক পাঠালেন যে, যে স্থান হতে তারা খাদ্যশস্য ক্রয় করেছে সেখান হতে বিক্রয়ের স্থানে না নিয়ে যেন তা বিক্রয় না করে। নাফে বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু আমার নিকট বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পণ্য ক্রয় করে তার উপরে নিজের অধিকার সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে তা বিক্রি করতে নিষেধ করেছেন। হজরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহ এর সাথে সাক্ষাৎ করে তাকে সালাম, তাওরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য পরিচয় রয়েছে তৎসম্পর্কে আমাকে বললেন। তিনি বললেন, হ্যাঁ, ঠিক কথা, কোরআনে বর্ণিত তার গুণ ও বৈশিষ্ট্যগুলির কিছু কিছু তাওরাতে উল্লেখ আছে। হে নবী, আমি আপনাকে সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছি এবং উম্মি অর্থাৎ অকিতাবধারীদের রক্ষাকারী হিসাবে প্রেরণ করেছি। আপনি আমার বান্দা ও রাসূল। আমি আপনার নাম দিয়েছি মুত্তাওয়াক্কিল বা নির্ভরকারী। আপনি দুশ্চরিত্র, রুক্ষ, কঠোর হৃদয় নন এবং বাজারে ঝগড়া ও কোলাহলকারী নন। তিনি কোনো মন্দ ধারা মন্দকে প্রতিহতকারী নন, বরং তিনি মাফ করে দিয়ে থাকেন। আল্লাহ তাকে মৃত্যুধারা ততদিন পর্যন্ত দুনিয়া হতে তুলে নেবেন না যতদিন না তার ধারা বক্রপথে চালিত জাতিকে সৎপথের উপর প্রতিষ্ঠিত করেন। যতদিন না সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, একথা স্বীকার করার মাধ্যমে সৎপথের উপর প্রতিষ্ঠিত হয় এবং তার ধারা অন্ধচক্ষু, বধিরকর্ণ এবং অজ্ঞতায় আচ্ছন্ন অন্তর উন্মুক্ত না হয়। উনিশশো একাশি। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ খাদ্যদ্রব্য কিনলে যে পর্যন্ত না তার পুরোপুরি অধিকারে আসে সে পর্যন্ত যেন বিক্রি না করে।
উনিশশো বিরাশি হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমার পিতা আবদুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু আনহু ঋণগ্রস্ত অবস্থায় মারা গেলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য নিয়ে তার পাওনাদারের নিকট তার ঋণের দাবি হ্রাস করার চেষ্টা করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট এ ব্যাপারে তার ইচ্ছা ব্যক্ত করলে তারা স্বীকার করল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, যাও, তোমার প্রত্যেক শ্রেণীর খেজুরসমূহ পৃথক করে আমাকে ডাকবে। আমি তাই করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলাম। তিনি এসে খেজুরের স্তূপের উপর অথবা তার মধ্যখানে বসলেন এবং বললেন, এবার মেপে মেপে লোকদেরকে দিতে থাকো। আমি তাদেরকে মেপে দিতে থাকলাম, এমনকি তাদের পাওনা ঋণ সম্পূর্ণ পরিশোধ করার পরও আমার খেজুর অবশিষ্ট থেকে গেল। মনে হয়েছিল যেন মোটেই কমেনি। উনিশশো তিরাশি হজরত মেকদাম ইবনে মাদি কারাফ রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাদ্যদ্রব্য ওজন করবে, তবে তোমাদের জন্য বরকত ও কল্যাণ দান করা হবে। হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে মক্কাকে সম্মানিত আখ্যা দিয়েছিলেন এবং এর জন্য দোয়া করেছিলেন। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম এর মক্কাকে সম্মানিত আখ্যা দেওয়ার মতো আমিও মদিনাকে সম্মানিত আখ্যা দিলাম এবং এটির মুদ ও সা এর জন্য দোয়া করলাম, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য দোয়া করেছিলেন। উনিশশো পঁচাশি হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, তাদের মদিনাবাসীদের ওজনের পাত্রে এবং তাদের সা এবং মুদে বরকত ও কল্যাণ দান করো। হজরত সালেম রাদিয়াল্লাহু আনহু হতে তার পিতার মাধ্যমে বর্ণিত, তিনি বলেছেন, আমি দেখেছি যে লোকেরা খাদ্যদ্রব্যে আন্দাজ অনুমান ক্রয় করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাদেরকে শাস্তি দেওয়া হতো, যাতে তারা ওগুলোকে নিজেদের স্থান নিয়ে গিয়ে বিক্রি করবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রয়কৃত খাদ্যদ্রব্য সম্পূর্ণরূপে নিজের অধিকারে আসার পূর্বে বিক্রি করতে নিষেধ করেছেন।
তাউস বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলাম, এরূপ হবে কেন? সম্পূর্ণরূপে অধিকার আনার পূর্বে বিক্রি করা যাবে না কেন? তিনি বললেন, তা না হলে তো পণ্যের অনুপস্থিতিতে দেরহামের বদলে দেরহাম বিক্রি করা হয়। উনিশশো অষ্টআশি। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ খাদ্যদ্রব্য ক্রয় করলে তা সম্পূর্ণরূপে হস্তগত করার পূর্বে যেন সে বিক্রি না করে। হজরত মালিক ইবনে আওস রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি জিজ্ঞেস করলেন, কারো নিকট আশরাফি ও দেরহামের বিনিময় আছে, অর্থাৎ দেরহামের বিনিময়ে দিনার কিনবে? তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নিকট আছে, তবে আমার চাবিরক্ষক কাবা হতে প্রত্যাবর্তন করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। গাভা মদিনার উপকণ্ঠে একটি স্থানের নাম। সুফিয়ান বললেন, এটা জুহরির বর্ণনা, আমি তার নিকট হতে এটুকুই করে রেখেছি। অতঃপর তিনি জুহরি বললেন, মালিক ইবনে আওস আমাকে জানিয়েছেন, তিনি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহ কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করতে শুনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নগদ বিনিময় না হলে স্বর্ণের বদলে স্বর্ণ, গমের বদলে গম, খেজুরের বদলে খেজুর এবং যবের বদলে যব বিক্রি করা সুদ হিসাবে গণ্য হবে।